নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেল থেকে হয়তো বুঝতেই পেরেছেন আজকের অনুষ্ঠানটা কোন বিষয় নিয়ে করতে চলেছি। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি যে বর্তমান সময়ে রবি ও শুক্র নিচস্থ রয়েছে, কিন্তু নিচস্থ থাকার পরেও কুম্ভ রাশির মানুষরা কিন্তু দারুণ লাভ পাবে। অনেকগুলো দিকে কিন্তু কুম্ভ রাশির মানুষরা এই রবি শুক্র নিচস্থ হয়ে যাবার পরেও অনেকগুলো ক্ষেত্রে এরা তো লাভ পাবেই পাবে, এবং তার সঙ্গে সঙ্গে নিজের বহু আশা পূর্ণও হবে। তার জন্য বিশেষ কিছু কারণ রয়েছে, সবটাই বলবো, কোন কোন ক্ষেত্রে লাভ পাবে সেটাও বলবো। অবশ্যই আপনি সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন, তাহলে হয়তো বুঝতে পারবেন বিষয়টা কিরকমভাবে বলতে চাইছি। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, বর্তমান সময়ে রবি শুক্র নিচস্থ হয়ে রয়েছে, অর্থাৎ রবি আমরা জানি যে তুলা রাশির ঘরের মধ্যে নিচস্থ হয় এবং শুক্র কন্যা রাশির ঘরের মধ্যে নিচস্থ হয়ে পড়ে। সাধারণ দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে পারে রবি শুক্র বা কোনো গ্রহ যদি নিচস্থ হয়ে যায় তাহলে পারে সেই গ্রহটির বল বা সেই গ্রহটির কারকত্বটা ডাউন হয়ে যায়। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে রবি কোন কোন বিষয়ের কারক গ্রহ। দেখুন, কুম্ভ রাশি সাপেক্ষে রবি এমনি সপ্তমপতি এবং এছাড়াও রবি পিতাকে কর্ম উন্নতি, পদান্নতি বা নতুন কর্মপ্রাপ্তি, আলটিমেটলি কর্মকে, সরকারি চাকরি, কম্পিটিটিভ এক্সাম, বিবাহ, কারণ যেহেতু সপ্তমপতি সে বিবাহ বা ব্যবসাকেও ইন্ডিকেশন করে। অপরদিকে শুক্র তো বিবাহের কারকই গ্রহ, প্রেমের কারক গ্রহ, বিলাসিতার কারক গ্রহ, এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কিন্তু অর্থেরও কিছুটা কারক গ্রহ, এবং তার সঙ্গে সঙ্গে শুক্র থেকে আমরা কুম্ভ রাশির জন্য শুক্র খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ রাজ্যকারী গ্রহ শুক্র, চতুর্থপতি এবং নবমপতি। তো এই গ্রহটি নিচস্থ হয়ে যাওয়ার জন্য সাধারণভাবে সমস্যা আসারই কথা। এই বিষয় নিয়ে অনেকেই ভিডিও করেছে যে দুটি গ্রহ নিচস্থ হয়ে গেছে, এর ফলে কিন্তু নানান সমস্যা আসতে পারে কুম্ভ রাশির জীবনে, কিন্তু বাস্তবে এরকম হবে না। এর কিছু কারণ রয়েছে।
তো শাস্ত্রে যেমন বলেছে যে কোনো গ্রহ যদি নিচস্থ হয়ে যায় তাহলে পরে সেই গ্রহটি তার কারকত্বকে সঠিকভাবে প্রদান করতে পারে না, তেমন শাস্ত্র আরেকটি কথাও বলেছে যে কোনো গ্রহ যদি নিচস্থ হয়ে যায় এবং তার দশম স্থানে যদি বৃহস্পতি বা দশম বা একাদশ স্থানে বৃহস্পতি উচ্চস্থ হয়ে যায় তাহলে পরে সেই গ্রহটির নিচ প্রায় ভঙ্গ হয়ে যায়। আমরা জানি 18ই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কটে প্রবেশ করে গেছে। এই বৃহস্পতি কর্কটে প্রবেশ করা মানে হচ্ছে রবির ঠিক দশম স্থানে প্রবেশ করেছে বা কুম্ভ রাশির নাইন্থ হাউসের ঠিক দশম ঘরে প্রবেশ করে গেছে এবং শুক্রের একাদশ ঘরের মধ্যে প্রবেশ করেছে। যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে এই কারণে কিন্তু রবি ও শুক্রের নিচস্থতা প্রায় ভঙ্গ হয়ে গেল। এর জন্য বা এর ফলে এই দুটি গ্রহ নিচস্থ থাকার পরেও এই দুটি গ্রহের দ্বারাই কুম্ভ রাশির মানুষরা লাভ পাবেই পাবে। তাহলে কি লাভ আসতে পারে? প্রথমেই দেখুন, যেহেতু এই রবি থেকে আমরা পিতা বিচার করি, রবি থেকে আমরা কর্ম বিচার করি, রবি থেকে আমরা পদোন্নতি বিচার করি, রবি থেকে আমরা গভর্নমেন্ট সার্ভিস বিচার করি, তাহলে এই সমস্ত দিকে যারা চেষ্টা করছে, যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা একটি চাকরি খুঁজছে সাধারণভাবে, যারা নিজেকে একটু উন্নতি করার চেষ্টা করছে এবং যারা বিশেষ করে বিবাহ করারও চেষ্টা করছে, কারণ রবি সপ্তমপতিও কুম্ভ রাশির জন্য, তো তাদের ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্ট আসছে এবং নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে। বিবাহ থেকেও বিশেষ করে যারা চাকরি করার চেষ্টা করছে এবং একটু উঁচু লেভেলের চাকরি করার জন্য পরিশ্রম করছে, খাটছে, প্রিপারেশন নিচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই আনবে এই রবি। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাবে যে যেভাবে কুম্ভ রাশির একটা মানসিক টেনশন চলছিল, কুম্ভ রাশির মানুষদেরকে যারা ভুল বুঝছিল তাদের ভুল বোঝাটা যে আসলে ভুল সেইটা তারা বুঝতে পারবে এবং অটোমেটিক্যালি কুম্ভ রাশির মানুষরা কিন্তু হয়তো কুম্ভ রাশির মানুষদেরকে কেউ ভুল বুঝেছে বা বুঝছে, কিন্তু আর একটা দিকে কুম্ভ রাশির মানুষ কিন্তু বিশেষ সম্মানের অধিকারী অবশ্যই হবে। অপরদিকে শুক্রেরও নিজভঙ্গ হচ্ছে, এর ফলে কুম্ভ রাশির বিবাহিত জীবনের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, প্রেমজ রিলেশনের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এবং নতুন নতুন কিছু আর্থিক উপার্জন করার নতুন নতুন পথ কিন্তু অবশ্যই বেরোবে। অর্থাৎ নতুন কিছু পথ বেরোবে, যেই পথেতে চলে আপনি অবশ্যই দুটো একটু বেশি অর্থ উপার্জন করতে পারেন। হঠাৎ প্রাপ্তি বা হঠাৎ করে কিন্তু শেয়ারে বা স্টক মার্কেটে কিছু পয়সা কড়ি যদি থাকে সেখান থেকে কিছু লাভ চলে আসতে পারে। এবং আমরা দেখতে পাবো যে যেহেতু এই শুক্র কুম্ভ রাশির জন্য রাজ্যকারী গ্রহ, তাই আমরা বহু কুম্ভ রাশির জন্মছকের মধ্যে দেখতে পাবো যে এই শুক্র পজিটিভ ইম্প্যাক্টে চলে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই কুম্ভ রাশির মানুষরা, সবাই না হলেও বেশ কিছু কুম্ভ রাশির মানুষ বিশেষ সম্মানের অধিকারী হবে। পারিবারিক টেনশন খতম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো বন্ধুর দ্বারা উপকার পাওয়ার কিন্তু একটি সম্ভাবনা তৈরি করছে। কোনো মহিলার দ্বারা উপকার পাওয়ার সম্ভাবনাও তৈরি করছে। সেই মহিলাটি হতে পারে আপনার মা, হতে পারে আপনার পিসিমা, হতে পারে আপনার মাসিমা, বা হতে পারে আপনার গার্লফ্রেন্ড। কোনো মহিলার দ্বারা আপনি উপকার পেতে পারেন বা কুম্ভ রাশির মানুষ উপকার পেতে পারে। তাহলে পারে এই দুটি গ্রহ নিচস্থ হয়ে যাবার পরেও কিন্তু পজিটিভ ফল দিতে বাধ্য হয়ে পড়বে। এবারে প্রবলেম হচ্ছে যে কারা এই ফলটি পাবে না চট করে। তাহলে পারে একটা কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত কুম্ভ রাশির মানুষদের জন্মছকের মধ্যে বৃহস্পতি অত্যন্ত পীড়িত বা দুর্বল হয়ে রয়েছে, সেই সমস্ত কুম্ভ রাশির মানুষরা কিন্তু এই দুটি গ্রহ নিচস্থ হয়ে যাওয়ার পরেও যে ভালো ফলটা পাওয়ার কথা, সেই ফলটা কিন্তু খুব ইজিলি ভাবে পাবে না। এই ফলটা পেতে তাদের লেট হতে পারে বা তাদের ডিলে হতে পারে। তো সেই ক্ষেত্রে একটি ছোট উপায় করতে হবে তাদেরকে। অবশ্যই তারা যদি প্রত্যেক দিন 108 বার করে ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্রটি জপ করতে পারে, তাহলে পারে কিন্তু সেই কুম্ভ রাশির জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো থাকুক বা খারাপ থাকুক, তবুও তারা কিন্তু এই অক্টোবর এবং নভেম্বর মাসে অবশ্যই ভালো ফল পাবে। তাই আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন, তাহলে পারে আপনিও যদি এই ভালো ফল পেতে ইচ্ছুক, তাহলে একটু চেষ্টা, একটু পরিশ্রম এবং ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্রটি আপনি জপ করুন প্রত্যেক দিন। দেখুন এই বৃহস্পতি আপনাকে অনেকটাই ডেভেলপ দেবে। এই বৃহস্পতি আপনার অনেকগুলো সমস্যাকে রিকভার করে দেবে এবং রবি শুক্র দুটি গ্রহ নিচস্থ হয়ে যাবার পরেও আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। এবং শুধু শুভ ফল নয়, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই কোনোভাবেই এই অক্টোবর নভেম্বর মাসটিকে একদম হালকা করে নেবেন না। এই দুটি মাস কিন্তু অবশ্যই বিশেষ কিছু সিদ্ধান্ত নেবার মাস। আপনি বিশেষ কিছু বুদ্ধি খাটিয়ে এবং একটু পরিশ্রম চেষ্টার মাধ্যমে আপনি একটুখানি লেগে থাকুন নিজের জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য। দেখুন এই দুটি মাসেই আপনার উন্নতির একটি বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আশা করি আপনাদেরকে হয়তো কিছুটা বোঝাতে পারলাম। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। অনেক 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 ধন্যবাদ। শুভরাত্রি।